রমজান মাস আসলে রমজানের রোজা করার জন্য মানুষ পাগল, কিন্তু বান্দা তোমার এমন চলন ঢং হওয়ার দরকার। বান্দা হিন্দুদের পূজার মধ্যে যখন কোনো পূজা হয়, কোনো অনুষ্ঠান হয়, তুমি মুসলমান হয়ে সেই অনুষ্ঠানের মধ্যে যাওয়ার জন্য কোনো দ্বিধাবোধ মনে করো না, কিন্তু তোমার এমন চলন হওয়ার দরকার।
কয়টা নিল?
আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে জানায় দেয়,
আবার পাঁচটা নিল।
তুমি যদি আখির নবীর উম্মত হয়ে যদি সুন্দরভাবে জীবন যাপন করতে পারো, আগেকার নবীর উম্মতের চেয়েও তোমাকে হায়াত বৃদ্ধি তোমার দরকার নাই। তুমি দুনিয়ার মধ্যে কম হায়াত পেয়েও যদি তুমি বেশি অল্প আমল করো, তার ডবল সওয়াব আমি আল্লাহ দান করব।
কিন্তু এটা আমার দুটো ছিল ভাই।
দুনিয়ার মধ্যে আমল দিয়ে দুনিয়াটাকে পরিবর্তন করে দেন। নিজে দুনিয়ার মধ্যে অনেক গুনাহ করে জীবনটা শেষ করে ফেললাম। আমরা সকলে জোর মিলে একত্রিত হয়ে যে বসতে পেরেছি, এই জন্য সে মহান রব্বুল আলামিন সেই পরওয়ারদিগারে আলমের দরবারে একবার অন্তরে অন্তরে স্থল থেকে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন সাইয়্যিদুস সাকালাইন হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেই যেখান থেকে শুনতে পারি সকলে জবান খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছোট্ট একটি দরুদ আমরা আদায় করলাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এটা
এই ছোট্ট একটি দরুদের যদি আপনি আমি মর্যাদা বুঝতাম, তাহলে আপনি আমি অযথা গুনাহের কাজ করে বেকার অযথা এই মূল্যবান সময়টাকে নষ্ট করতে পারতাম না। এই ছোট্ট একটি দরুদের এত দাম, এত মর্যাদা। দুনিয়ার মধ্যে এমন মানুষ বৈজ্ঞানিক দার্শনিক রয়েছে, আবার এত ছোট্ট একটি দরুদ পাঠ করে কি হয়? আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাঝে জানায় দেয়, এই ছোট্ট একটি দরুদ যদি তুমি রাসূলের নাম শোনা মাত্র যদি তুমি আদায় করতে না পারো, তাহলে তোমার মতো আমার মতো হতভাগ্যা মুসলমান আর কোথায় রয়েছে? কারণ এই ছোট্ট একটি দরুদের এত দাম, এত মর্যাদা।
অনেক দরুদ রয়েছে, তার মধ্যে থেকে রসুলের নাম শোনা মাত্রই এই ছোট্ট একটি দরুদ সকলের জন্যই পড়া ওয়াজিব হয়ে যায়। আপনার আমার নবী আখির নবী শেষ নবী, আপনার আমার নবীর পরে আখির জামানার নবীর পরে আপনার আমার উম্মত, এই আখির নবীর উম্মত আপনি আমি, এই উম্মত আর কোথাও আসবে না। দুনিয়ার মধ্যে যত আম্বিয়া কেরাম আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছেন, সকল নবীরই উম্মত ছিলেন, সকল নবীরই উম্মত দুনিয়ার মধ্যে ছিলেন। কিন্তু যুগে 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 আম্বিয়া কেরাম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে এই পর্যন্ত আখির নবী পর্যন্ত চলে আসছেন। যেগুলো নবী দুনিয়ার মধ্যে ছিল আজ দুনিয়ার মধ্যে নাই। হয়তো দুনিয়ার মধ্যে কেউ আসবে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমানের মধ্যে আছেন, আবার জমিন থেকে সর্ব আসমান, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমানের মধ্যে সমস্ত নবীগুলো, কয়েকজন নবী এইভাবে দারোয়ানের লাখান পাহারাদাতা, প্রথম আসমানের মধ্যে এক নবী, দ্বিতীয় আসমানের মধ্যে এক নবী, এইভাবে পাহারাদার অবস্থায় আছে। কিন্তু আপনার আমার নবীর পরে আর নবী আসার কোনো সম্ভাবনা দুনিয়ার মধ্যে নাই। যদি কোনো মানুষের সম্ভাবনা থাকে, যদি কোনো মানুষের অন্তরের মধ্যে থাকে নবীর পরে নবী আসবে, আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে জানায় দেয় সেই ব্যক্তি কাফের হয়ে যায়। তদ্রূপ আমার পরে আর কোন নবী আসার সম্ভাবনা দুনিয়ার মধ্যে থাকে না। কেন দুনিয়ার মধ্যে থাকে না? আমার এত সাহাবায়ে কেরামরা আমার এত গুরুত্বপূর্ণ, এত মর্যাদাশীল ছিলেন। লাউ কানা বা'দি নাবিয়্যুন লাউ কানা উমর, আমার পরে যদি কোনো নবী আসতেন তাহলে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হইত। কিন্তু আমার পরে নবী আসার আর কোনো সম্ভাবনাই নাই, দুনিয়ার মধ্যে আসতে পারে না। আমি হলাম শেষ নবী, আখিরি নবী। আর আমার এই উম্মত দুনিয়ার মধ্যে যদি যদিও কম হায়াত নিয়ে এসে ইবাদত বন্দেগী করে, এই দুনিয়ার মধ্যে আপনি আমি ষাট সত্তর চল্লিশ বছর হায়াত নিয়ে দুনিয়ার মধ্যে এসেছি, কিন্তু আপনি আমি দুনিয়ার মধ্যে তাকায় দেখি আগেকার উম্মতের, আগেকার নবীর উম্মতের হায়াত ছিল তিনশো বছর, অনেক লম্বা হায়াত নিয়ে দুনিয়ার মধ্যে চলেছে।
আল্লাহর পয়গম্বর জানায় দেয় আপনার আমার নবীর উম্মত, আল্লাহর পয়গম্বর হাদিসের মাঝে জানায় দেয় আমার উম্মতরা দুনিয়ার মধ্যে হায়াত পাবে কম, কিন্তু যদি ছোট্ট একটি দরুদ আদায় করে,
আমি তো কইলো
আমার নাম শোনা মাত্রই যদি ছোট্ট একটি জবান দিয়ে উচ্চারণ তো করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আগেকার উম্মতের থেকে যদি আমার নাম শোনা মাত্রই যদি ছোট্ট একটি দরুদ আদায় করতে থাকে, আমি আল্লাহ এত মর্যাদা দান করব। আবারও হাদিসের মাঝে পাওয়া যায়, যদি কোনো বান্দা আমার উম্মতরা, আমার বান্দা তোমরা কোনো যদি আমার উম্মতরা কোনো বান্দা,
এ এ
আমি আখিরি নবীর উম্মত কোন বান্দা যদি যদিও দুনিয়ার মধ্যে কম হায়াত পায়, অন্য নবীর উম্মতরা যদিও দুনিয়ার মধ্যে হায়াত বেশি পেয়েছে, আল্লাহর পয়গম্বর হাদিসের মাঝে জানায় দেয় তোমরা যদি দুনিয়ার মধ্যে চল্লিশ পঞ্চাশ ষাট বছর হায়াত পাও, তোমাদের হায়াতটাকে আমি আল্লাহ এত মর্যাদা বাড়ায় দিব। তারা যদি সওয়াব কামাই করে, দীর্ঘদিন লম্বা হায়াত পেয়ে যদি সওয়াব আদায় করে, তোমরা আখিরি নবীর উম্মত হয়ে যদি তোমরা অল্প আমল করো, তার ডবল সওয়াব পেয়ে যাইবে।
দশ মিনিট পাবো না,
তার তার ডবল সওয়াব তোমার আমলনামায় আমি আল্লাহ দান করে দিব। আপনার আমার নবীর এত দাম, এত মর্যাদা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবীর এত দাম বাড়ায় দিয়েছেন। আপনি আমি তাকায় দেখি দুনিয়ার মধ্যে কত মানুষ চলাফেরা করতেছে, দুনিয়ার মধ্যে এত মানুষ চলাফেরা করতেছে। নবীর উম্মত হওয়ার পরে আপনার আমার কাজকর্ম আখির নবীর উম্মতের মতো হওয়ার দরকার, কিন্তু আপনার আমার চলন ঢং এমন ভাবে ইহুদি নাসারার মতো হয়ে যায়। আপনি আমি দুনিয়ার মধ্যে তাকায় দেখি একজন মুসলমান কত সুন্দরভাবে উৎসব করে, ঈদ আবর ঈদ পালন করতেই থাকে। রমজান মাস আসলে রমজানের রোজা করার জন্য মানুষ পাগল, কিন্তু বান্দা তোমার এমন চলন ঢং হওয়ার দরকার। বান্দা হিন্দুদের পূজার মধ্যে যখন কোনো পূজা হয়, কোনো অনুষ্ঠান হয়, তুমি মুসলমান হয়ে সেই অনুষ্ঠানের মধ্যে যাওয়ার জন্য কোনো দ্বিধাবোধ মনে করো না।
কিন্তু তোমার এমন চলন হওয়ার দরকার। আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে জানিয়ে দেয়, তুমি যদি আখির নবীর উম্মত হয়ে যদি সুন্দরভাবে জীবন যাপন করতে পারো, আগেকার নবীর উম্মতের চেয়েও তোমাকে হায়াত বৃদ্ধি তোমার দরকার নাই। তুমি দুনিয়ার মধ্যে কম হায়াত পেয়েও যদি তুমি বেশি অল্প আমল করো, তার ডবল সওয়াব আমি আল্লাহ দান করব।
কিন্তু এটা আমার দুটো ছিল ভাই।
দুনিয়ার মধ্যে আমল দিয়ে দুনিয়াটাকে পরিবর্তন করে দেন। নিজে দুনিয়ার মধ্যে অনেক গুনাহ করে জীবনটা শেষ করে ফেললাম। এই চল্লিশ পঞ্চাশ ষাট ষাট সত্তর বছর হায়াত নিয়ে দুনিয়ার মধ্যে এসেছে। আল্লাহর পয়গম্বর আবার হাদিসের মাঝে জানায় দেয়, বান্দা তুমি দুনিয়ার মধ্যে যদি নেকের কাজ বেশি বেশি করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার হায়াত দুনিয়ার মধ্যে বৃদ্ধি করে দিবেন। আর যদি দুনিয়ার মধ্যে নেকের কাজ না করে গুনাহের কাজ বেশি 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 করে তুমি জীবনটারে শেষ করে ফেলো, আল্লাহর পয়গম্বর হাদিসের মাঝে জানায় দেয়, তুমি যদি বান্দা গুনার কাজ বেশি দুনিয়ার মধ্যে করে থাকো, তাহলে তোমার দুনিয়ার মধ্যে হায়াত কমিয়ে যাবে। এই জন্য হায়াতটাকে যদি বৃদ্ধি করতে চাও, আল্লাহর পয়গম্বর এই রমজান মাস চলে আসতেছে, আল্লাহর পয়গম্বর দোয়া শিখে গেছেন। আল্লাহর পয়গম্বর দোয়া শিখে গিয়েছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহর পয়গম্বর রজব শাবান মাস দেখলেই এই রম দোয়া বেশি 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 পড়তে লাগতেন। রজব মাসের চাঁদ দেখলে এই দোয়া বেশি বেশি পড়তে লাগতেন। আল্লাহর পয়গম্বর দোয়া করে, ওগো আল্লাহ, আয় আল্লাহ, দুনিয়ার মধ্যে আমাদের হায়াতটাকে বৃদ্ধি করে দাও। রজব মাস পড়ে গেছে, সামনে রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছার তৌফিক দান করিয়া দাও। আমার উম্মতরা গুনাহ করতে করতে জীবনটা শেষ করে ফেলল। গুনার মধ্যে দুনিয়ার মধ্যে এত গুনাহ করেছে, গুনার কাজ করতে করতে অন্তরটারে নাপাক করে ফেললাম। আমার উম্মতদেরকে হায়াত বৃদ্ধি করিয়া দাও, আমাদের উম্মতের কাজের মধ্যে বরকত দান করিয়া দাও।
যাতে করে রমজান মাসের মধ্যে তাদের জন্য সহজ হয়ে যায়। এই জন্য আল্লাহর পয়গম্বর উম্মতদেরকে দোয়া শিখায় গিয়েছে, ও বান্দা, তোমরা বেশি বেশি আমার কাছে দোয়া প্রেরণ করতেই থাকো, দোয়া চাইতেই থাকো। তোমরা যদি দোয়ার মাধ্যমে আমি আল্লাহর কাছে চাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে রমাজান পর্যন্ত পৌঁছায়া দেবে। আল্লাহর পয়গম্বর আবারও হাদিসের মাঝে জানায় দেয়, শাবান মাসের মধ্যে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক হাদিসের মাঝে বর্ণনা করে দেয়, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেন, ওগো আল্লাহর রাসূল,
কাম কাজ না।
এই শাবান মাসের মধ্যে তুমি এত বেশি বেশি রোজা রাখো কেন? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই আল্লাহর পয়গম্বরকে জিজ্ঞেস করলেন। আল্লাহর পয়গম্বর বলে, আমি দুনিয়ার মধ্যে এই রজব মাস, এই শাবান মাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যত মানুষ মৃত্যুবরণ করেছে সমস্ত মানুষের তালিকা, নামের তালিকাগুলো এই শাবান মাসের মধ্যে দেওয়া হয়।
হতে। তিনটা।
আবার যত মানুষ মৃত্যুবরণ করবে সমস্ত মানুষের তালিকাগুলো এই শাবান মাসের মধ্যে দেওয়া হয়। আমি শাবান মাসের মধ্যে এত ইবাদত, রমজানের মধ্যে রোজা রাখি, রমজান মাসের মতো এই শাবান মাসের মধ্যে এই জন্য রোজা রাখি যাতে আমার নামের তালিকাটা রমজানের হালতে হয়। এই জন্য আমি রমজান মাসের মতো এই শাবান মাসের মধ্যে রোজা রাখি, যাতে করে রোজার হালতে এই নামের তালিকাটা আমার আল্লাহর কাছে চলিয়া যায়। আম্মা জান আয়েশা এইভাবে বর্ণনা করে দেয়, আল্লাহর পয়গম্বর এত ইবাদত বন্দেগী করেছেন, আবার দুনিয়ার মধ্যে তাকায় দেখুন দশজন সাহাবী জান্নাতের টিকিট পাওয়া যায়। দশজন সাহাবী জান্নাতের টিকিট পাওয়ার পর তারা ইবাদত বন্দেগী ছাড়ে নাই, আল্লাহর ভয় অন্তরের মধ্যে নিয়ে দুনিয়ার মধ্যে চলেছে। মনে হয় যেন বুঝি আল্লাহ আমাকে জান্নাত থেকে নাম কাটে জাহান্নামে ফেলিয়ে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন হাকীমের মধ্যে জানায় দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন হাকিমের মধ্যে ডাক দিয়ে বলে, ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার আহাল পরিবারদেরকে সেই জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কোথায় থেকে বাঁচাবা? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন হাকিমের মধ্যে জানায় দেয়, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, সেই জাহান্নামের আগুন থেকে বাঁচাও, সেই অগ্নি থেকে বাঁচাও যার ইন্ধন হবে মানুষ এবং পাথর। আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকবার কোরআনের মধ্যে জানায় দেয়, আলাইহা মালাইকাতুন গিলাজুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সেই জায়গার মধ্যে এমন কঠোর হৃদয়ের ফেরেশতা নিয়োজিত আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে যা আদেশ করবেন তাই পালন করার জন্য ফেরেশতারা পাগল। সেই জায়গার মধ্যে কোনো অজুহাত চলবে না, বাঁচার কোনো উপায় নাই। আপনি আমি যদি দুনিয়ার মধ্যে নেকের কাজ বেশি বেশি করে যদি কবরের মধ্যে যাইতে পারি, আপনার আমার কবর সুখময় হয়ে যাইবে। আল্লাহ পাক বারবার কোরআনের মধ্যে জানিয়ে দেয়, বান্দা তোমরা মৃত্যু থেকে পলায়ন করতে পারবে না, মৃত্যু তোমাকে স্পর্শ করবে, মৃত্যুর কাছে তোমাদেরকে যাওয়াই লাগবে, মৃত্যু থেকে তোমরা কেউ বাঁচাতে পারবে না। মানুষ বাঁচাবার জন্য দুনিয়ার মধ্যে তাকায় দেখেন কত ডাক্তার ইঞ্জিনিয়ার দেখতে চায়, মেডিকেলের মধ্যে ভর্তি হয়ে ডাক্তারের জন্য মানুষ পাগল। মনে হয় যে ডাক্তার দেখলে আমি দুনিয়ার মধ্যে বেঁচে যাইব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার আহাল পরিবারদেরকে বাঁচাও। তুমি কিসের ভাবে কিভাবে